বিধবা নারীকে পছন্দ করে না কোনো বাবার মেয়ে হলে বাবা লজ্জায় মুখ দেখায় না বাজারে যায় না মেয়ে কন্যা সন্তান হলেই মনে করে আমার কপালে অভিশাপ বুঝেন কেমন অবস্থা মক্কার নারীদের তারা অবহেলা করে ঘরের মধ্যে ছেলে হলে সবাই ঈদের আনন্দ করে মেয়ে হলে মনটা বেজার এমন এক কঠিন সময় আসছে রহমাতুল্লি আলাম রহমতের নবী মক্কা নগরীতে এমন এক হালাতে আসলেন যেই সময় নারীদেরকে সমাজের সবাই অবহেলা করে কেমন এক নবী আমার এক মিনিটে বলি বুঝার ওই যে শুরুতেই বলেছি মাওলায় বুঝ না দিলে কি উপায় আল্লাহ যদি বুঝ না দেন বুঝার চেষ্টাও না করেন আমি হাফিজুর রহমান খেল রহমতের নবী যদি বয়ান করে আবুজাহালের মতো বেইমানের বুঝো ঠিক হয় না আদমী ইনসা সাবুদে আহমাদ বু জাহালহামেকে সাবুদে আদমীরা আদমিয়াতলাজে মা রহমতের নবী মক্কা নগরীতে আসলেন যেই সমাজের মানুষগুলো কন্যা পছন্দ করে না রহমতের নবী পৃথিবীর এক শ্রেষ্ঠ ডাক্তার যেই ডাক্তারের চিকিৎসার প্রেসক্রিপশন দেওয়ার পরে যেই রোগীর জীবন পর্যন্ত কোনো দিন আর কোনো ডাক্তার দেখাতে হয় না ওই ডাক্তার ওই রোগীদের জন্য শ্রেষ্ঠ ডাক্তার আমার নবী এমন শ্রেষ্ঠ ডাক্তার তেয়ামত পর্যন্ত এই জামিনে যত রুগী আসবে সব রুগীদের জন্য ঔষধ দিছেন আমার নবীর প্রেসক্রিপশন তেয়ামত পর্যন্ত আর কোন নবীও লাগবে না গোলা আহমদ কাদিয়ানি লাগবে না এ জামিনে তেমত পর্যন্ত যত রোগ মানুষ তোমার হবে সব রুগীদের রোগের একটাই ঔষধ রাহমাতুল্লী নামিনের আদর্শ কেয়ামত পর্যন্ত আর কোন ঔষধের প্রয়োজন নাই কেমন নবী মধ্যে আমার রহমতের নবীর মতো শারীরিক শক্তি বলা ব্যক্তি নাই জৈবিক শক্তির দিক থেকে নবী আমার শ্রেষ্ঠ শ্রেষ্ঠ যত দিকেই তুমি আঙ্গুল দিবা সেদিক থেকে আমার নবী জোরে বলেন মেধার বেলায় রহমতের নবীর চোখের পাওয়ার সারা দুনিয়ার ভেতরে শ্রেষ্ঠ রহমতের নবীর মেধা রহমতের নবীর দৈহিক গঠন সারা দুনিয়ার মানুষের মধ্যে শ্রেষ্ঠ কেমন মায়ার নবী আমার মানুষ অনেক সুন্দর অনেক সুন্দর আমার নবী কেমন সুন্দর যে বয়ান করিয়া শেষ করা যাবে না রহমতের নবীর আখলা কত সুন্দর যেই নবীকে এক নজর দেখার জন্য গর্তের পিপিলিকে অপেক্ষা করে যেই রহমতের নবীর চেহারা মোবারক দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে কেমন মায়ার নবী আমার সারা দুনিয়ার মানুষের শক্তি এক জায়গায় করলো নবীর শক্তির সামনে তুলনা হবে না আর সেই নবীর পঁচিশ বছর বয়সে কেমন যৌবন কেমন শক্তি নবীর কিন্তু আল্লাহর দেখো জাতি ভুলিও না রহমতের নবী পঁচিশ বছরের বয়সের যৌবনটা কত মারাত্মক ঠিক এমন সময় নবী বিবাহ করবেন পৃথিবীর এক শ্রেষ্ঠ কুমারী নারী কিন্তু না ইতিহাস রহমতের নবী এই টাইমে এমন একজন নারীকে বিবাহের বন্ধনে নিলেন যেই নারীর নাম আপনারা জানেন দুইজন স্বামী বিদায় হয়ে গেল আবার বয়সটাও তার বছর মাথা নষ্ট করবেন না বুঝার চেষ্টা করেন এত বড় এক দামি নবী এত বড় এক শক্তিওয়ালা মায়ার নবী এত সুন্দর চরিত্রের অধিকারী আমার নবী ঠিক যৌবনে সময় বিবাহের বন্ধনে প্রথম ইতিহাস ভুলে যাওয়ার না এমন একজন আল্লাহর পান আসলো রসুলের ঘরে যে দুইজন স্বামী বিদায় আবার সন্তান হয়েছে আরো এর অধিক তৃতীয় স্বামী হিসাবে রহমতের নবীকে নিলেন আবার বয়স সমান কার চল্লিশ বছর করলেন আর আল্লাহ করাইলেন কেন সারা দুনিয়ার মানুষেরা জানায় দেওয়ার জন্য কেয়ামত পর্যন্ত ইতিহাস লিখে রাখো হে চরিত্রহীন নারীর দুশ্মনেরা ভালো করে লিখে রাখ ইসলাম সারা এই জমিনে বিধবা নারীর অধিকার আর কেউ দেয় নাই প্রত্যেকটা সাইড এরপরে আসেন এই খাদি রাদিয়াল্লাহু আনহার ঘর থেকে রসুলের সন্তান আসলো চার কন্যা সন্তান কয়টা চার কন্যা ছেলে যদি আসছে অল্প বয়সে আল্লাহ নিয়ে নিছেন একটা ছেলেও জমিনে আর জিন্দা নাই নবীজির কয় কন্যা জোরে বলেন চার কন্যা পৃথিবীর শ্রেষ্ঠ রহমতের নবী আমার তার কন্যা চার সারা দুনিয়ার মানুষকে জানায় দিল তোমরা নারী পছন্দ করো না অথচ ইসলামের মহানায়ক সৃষ্টির শ্রেষ্ঠ ব্যক্তি রহমতের নবী তার একটা ছেলেও নাই তার চার কন্যা